কোন রানী পুরুষ হয়?
যান হিজড়াই বললাম, যান।
দর্শক আসসালামু আলাইকুম, আজব ধাঁধার পক্ষ থেকে আমি আবারও নতুন একটি আজব ধাঁধা নিয়ে এসেছি। আমাদের আজকের আজব ধাঁধাটি হচ্ছে কোন রানী পুরুষ হয়। তো আমাদের আজকের আজব ধাঁধার অনুষ্ঠানে আমাদের একজন অতিথি রয়েছেন। আপনার নাম?
আমার নাম জনাব মোহাম্মদ সুফল শেখ।
আপনি কি করেন, পেশা কি আপনার?
পেশায় আমি ফিল্ম মিডিয়ার সাথে জড়িত আছি, কিন্তু বর্তমানে কাম কাজ অতটা নাই, যার কারণে ফ্রি আছি।
হ্যাঁ, যাক ধন্যবাদ। আমরা যতটুকু জানি দর্শক, ওনার আরও একটি পরিচয় রয়েছেন। আপনাদের আমাদের বাংলাদেশ চলচ্চিত্রের কালা আজিজ নামে খ্যাত, মানে ডিপজল ডিপজল সাহেবের সাথে যে অভিনয় করতেন কালা আজিজ, ওনার ছেলে। তো আমরা এমন একটি লোকের সাথে আজকে ধাঁধা খেলছি, খুবই ভালো লাগছে। আপনারা কমেন্টস করে জানাবেন ভালো লাগলে। তো সুফল ভাই, আমরা ধাঁধা ধাঁধাতে চলে যাচ্ছি। আমাদের আজকের ধাঁধাটি হচ্ছে কোন রানী পুরুষ হয়?
প্রশ্নটা হচ্ছে কোন রানী পুরুষ হয়?
হ্যাঁ, এমন কোন রানী আছে যে পুরুষ হয়?
এটা তো অনেক ভাই একটা ইম্পর্টেন্ট প্রশ্ন করলেন এবং খুব
আপনাকে দর্শক, আপনাকে এই আমাদের সাথে যিনি আছেন পার্টিসিপেন্ট করতেছেন আমাদের আজব ধাঁধায় সুফল ভাই, ওনাকে আমরা তিনবার সুযোগ দিব। আপনার জন্য তিনবার চান্স আছে এই উত্তরটি দেওয়ার। যদি আপনি সঠিক অ্যান্সার দিতে পারেন তাহলে আপনার জন্য রয়েছে আজব ধাঁধার পক্ষ থেকে আকর্ষণীয় একটি পুরস্কার। তো আমাদের আজকে যে আজব ধাঁধাটি হচ্ছে কোন রানী পুরুষ হয়।
কোন রানী পুরুষ হয়, ধাঁধাটা ফিফটি ফিফটি জানি, কিন্তু ভয় পাইতেছি যে অ্যান্সারটা বলার জন্য। অ্যান্সার
দর্শক ভয়, সুফল ভাই ভয়ের কিছু নেই, আপনার তিনবার চান্স আছে, তিনবারের মধ্যে একবার পেরে গেলে হবে।
আচ্ছা, কোন রানী পুরুষ হয় না, আমার জানা মতে তৃতীয় লিঙ্গের যারা হিজড়া, that means.
না, ওটা হচ্ছে ওটা যে তৃতীয় লিঙ্গ, তো ওটা আপনার উত্তরটি হবে না।
হ্যাঁ
দর্শক, আমরা সুফল ভাইয়ের কাছ থেকে যে অ্যান্সারটি পেয়েছি, প্রথম যে অ্যান্সারটি দিয়েছেন হিজড়া, এই অ্যান্সারটি হবে না, আমরা এটা নিতে পারছি না, আমরা দ্বিতীয় চান্সে চলে যাব।
হ্যাঁ হ্যাঁ
তো সুফল, আপনার কাছে আমাদের এই প্রশ্নটি যে কোন রানী পুরুষ হয়?
হ্যাঁ কোন রানী পুরুষ হয় না,
জি
পারতাছি না ওস্তাদ, পারতাছি না।
দর্শক, দ্বিতীয়বার উনি পারলেন না।
হ্যাঁ
আমরা থার্ড টাইম মানে লাস্ট টাইম আপনাকে আরো বলতেছি যে কোন রানী পুরুষ হয়। যদি আপনি পেরে যান তাহলে অবশ্যই আপনাদের আমাদের এই আজব ধাঁধার পক্ষ থেকে আপনাকে অবশ্যই একটি আমরা গিফট দিব।
হ্যাঁ আচ্ছা,
একটু ব্রেন খেলান তাহলে হয়ে যাবে। আপনি যদি সত্যি পেরে থাকেন বলতে পারেন, সমস্যা নেই, কোন রানী পুরুষ হয়।
হ্যাঁ যান হিজড়াই বললাম, যান।
দর্শক, আপনাদের এই আমাদের আজকের এই আজব ধাঁধার অনুষ্ঠানে এই আমাদের চলচ্চিত্রের একজন অভিনেতা অভিনয় শিল্পী সুফল শেখ, উনি আমাদের সাথে পার্টিসিপেট করেছেন আজকের আজব ধাঁধায়। উনি যে অ্যান্সারগুলো দিয়েছেন আমরা একটা অ্যান্সারও নিতে পারিনি, একটা অ্যান্সারও হয়নি। তো বরাবরের মতো এই আজব ধাঁধাটি আপনাদেরকে ছেড়ে দিলাম। আমাদের আজকের আজব ধাঁধাটি ছিল কোন রানী পুরুষ হয়। অবশ্যই কমেন্টসের মধ্যে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।